এবার ইউক্রেনকে উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি পুতিনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার আঠাশটি গ্রাম দখল করল ইউক্রেন, যে হুঁশিয়ারি জেলেনস্কির। ইসরায়েলে হামলা না চালাতে ইরানকে পাঁচটি দেশের অনুরোধ। মধ্যপ্রাচ্যে গাইডেড মিসাইল সাবমেরিন মোতায়েনের ঘোষণা যুক্তরাষ্ট্রের। আরো জানিয়ে দিব, এবার গাজায় বাইডেনের যুদ্ধবিরতি পরিকল্পনার বাস্তবায়ন চায় হামাস। এদিকে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার নেতাদের প্রশংসা ট্রাম্পের। গাজায় ইসরায়েলি আগ্রাসনে দশ মাসে সাড়ে ষোলো হাজার শিশু নিহত, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, ইরানকে যে বার্তা দিল যুক্তরাজ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইউক্রেনকে উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ায় অনুপ্রবেশের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে ইউক্রেন, এজন্য তাদেরকে উপযুক্ত জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন বাহিনী রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চল কুরস্কের এক হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার পর এ হুঁশিয়ারি দিলেন পুতিন। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন রাশিয়ার আগ্রাসন শুরুর পর এবারই প্রথম মস্কোর সবচেয়ে বেশি ভেতরে ঢুকে পড়েছে কিয়েভ। এতে উদ্বিগ্ন হয়ে পড়েছে মস্কো। আর সীমান্তবর্তী অঞ্চল থেকে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। এরই মধ্যে অনুপ্রবেশ দমনে কুরস্ক অঞ্চলে অতিরিক্ত সেনা মোতায়েন করেছেন পুতিন। তবে সেখানে কত সেনা পাঠানো হয়েছে তা জানায়নি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। সোমবার সীমান্ত অঞ্চলের পরিস্থিতি নিয়ে কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে পুতিন বলেন, ইউক্রেন বাহিনীর হাতে ক্ষয়ক্ষতি নাটকীয়ভাবে বাড়ছে। তাদের যুদ্ধ ইউনিটগুলো এখন আমাদের সীমান্তের কাছে স্থানান্তর করছে। পুতিন আরো বলেন, ইউক্রেনকে অবশ্যই উপযুক্ত জবাব দেওয়া হবে, আমরা আমাদের লক্ষ্য অর্জন করবই। এদিকে রাশিয়ার আঠাশটি গ্রাম দখল করল ইউক্রেন, যে হুঁশিয়ারি জেলেনস্কির। রাশিয়ার কুরস্ক অঞ্চলে এক হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার কথা জানিয়েছেন ইউক্রেন। সোমবার দেশটির শীর্ষ কমান্ডার এমন দাবি করেছেন। কমান্ডার আলেকজান্ডার সিরস্কি জানান, তাদের প্রতিরোধমূলক সামরিক অভিযান অব্যাহত রয়েছে। খবর বিবিসির। রাশিয়াকে হুঁশিয়ারি দিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এতদিন অন্যদের উপর যুদ্ধ চাপিয়ে দিত রাশিয়া, এবার যুদ্ধ তাদের উপর চেপে বসেছে।
এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের এ অভিযানকে বড় ধরনের উস্কানি হিসেবে আখ্যায়িত করেছেন। সীমান্ত অঞ্চলের পরিস্থিতি নিয়ে কর্মকর্তাদের সঙ্গে একটি বৈঠক ডাকেন তিনি। ইউক্রেনীয় সেনাদের রাশিয়া থেকে বিতাড়িত করতে রুশ বাহিনীকে নির্দেশ দেন পুতিন। এরই মধ্যে নিরাপত্তা বিবেচনায় রাশিয়ার পশ্চিম অঞ্চল থেকে বড় সংখ্যক বেসামরিকদের সরিয়ে নেওয়া হয়েছে। এ পর্যন্ত এক লাখের বেশি রুশ নাগরিককে অঞ্চলটি ত্যাগ করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। স্থানীয় গভর্নর বলেছেন, কুরস্কের প্রায় আঠাশটি গ্রাম ইউক্রেনের সেনাদের দখলে। ইউক্রেনের নিয়ন্ত্রিত এলাকায় এখনো দুই হাজার রুশ নাগরিক রয়ে গেছে। তাদের ভাগ্যে কি ঘটবে তা নিয়ে উদ্বেগ জানিয়েছেন গভর্নর। এবার ইসরায়েলে হামলা না চালাতে ইরানকে পাঁচটি দেশের অনুরোধ। ইসরায়েলে হামলা না চালাতে ইরানকে অনুরোধ জানিয়েছে পাঁচটি পশ্চিমা দেশ। এই দেশগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি ও জার্মানি। সোমবার এক প্রতিবেদনে তথ্যটি জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, এক যৌথ বিবৃতিতে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইতালি ও জার্মানি ইরানকে ইসরায়েলে হামলা না চালানোর অনুরোধ জানিয়েছে। এতে দেশগুলো ইরানকে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক হামলার চলমান হুমকি প্রত্যাহার করতে বলেছে এবং এ ধরনের হামলা হলে আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর পরিণতি নিয়ে আলোচনা করার আহ্বান জানিয়েছে। এইসব দেশের নেতারা ফোনে একত্রে এ কথা বলেছেন এবং তারা ইরানি আগ্রাসনের বিরুদ্ধে এই ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর আক্রমণের বিরুদ্ধে ইসরায়েলের প্রতিরক্ষার জন্য তাদের সমর্থন প্রকাশ করেছেন। সবশেষ ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে ফোন করে ইরানে হামলা না চালানোর অনুরোধ জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এদিকে মধ্যপ্রাচ্যে গাইডেড মিসাইল সাবমেরিন মোতায়েনের ঘোষণা যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্যে গাইডেড মিসাইলবাহী সাবমেরিন মোতায়েনের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। রোববার এ ঘোষণা দেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম the Washington post এ তথ্য জানায়। পেন্টাগন জানায়, ইসরায়েলি ভূখণ্ডে ভয়াবহ হামলা চালানোর সম্ভাবনা রয়েছে ইরান ও এর সমর্থনপুষ্ট সশস্ত্র গোষ্ঠীগুলোর, যাতে পুরো মধ্যপ্রাচ্যেই অস্থিতিশীলতার মাত্রা বেড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। আর সে পরিস্থিতি সামাল দিতেই যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ। গেল জুলাইতে ভূমধ্য সাগরে মোতায়েন করা হয় যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তিচালিত একটি সাবমেরিন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে গত একত্রিশে জুলাই গুপ্ত হত্যার শিকার হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। এ হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করে উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানি প্রেসিডেন্ট। এবার গাজায় বাইডেনের যুদ্ধবিরতি পরিকল্পনার বাস্তবায়ন চায় হামাস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় শান্তি স্থাপনের বিষয়ে ইসরায়েল এবং মধ্যস্থতাকারী প্রতিনিধিদের সঙ্গে নতুন কোন সংলাপ চায় না উপত্যকাটির স্বাধীনতাকামী সংগঠন হামাস। বরং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত জুনে যে যুদ্ধবিরতি প্রস্তাব উত্থাপন করেছিলেন সেটি বাস্তবায়নের পক্ষেই অবস্থান নিয়েছে তারা।
সোমবার এক বিবৃতিতে হামাস হাই কমান্ডের পক্ষ থেকে বলা হয়েছে, দখলদার বাহিনীর সঙ্গে এখন আলোচনার অর্থ হলো গাজায় তাদেরকে আরো বেশি দিন থাকার সুযোগ দেওয়া। আমরা আর কোনো আলোচনায় যেতে ইচ্ছুক নই। গত দোসরা জুন জাতিসংঘের সমর্থনে জো বাইডেন যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলেন, আমরা সেটির বাস্তবায়ন চাই। গত বছরের সাতই অক্টোবর গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে মধ্যস্থতা করে আসছে যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার। সম্প্রতি হামাস এবং ইসরায়েল প্রতিনিধিদের জরুরি বৈঠকে বসার আহ্বান জানিয়েছেন তারা। সেই বৈঠকের দিন হিসেবে পনেরোই আগস্টকে নির্ধারণ করা হয়েছে। এদিকে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার নেতাদের প্রশংসা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ধনকুবের ইলন মাস্ককে বহু প্রতীক্ষিত সাক্ষাৎকার দিয়েছেন। দুই ঘন্টা ধরে এই সাক্ষাৎকার হয়েছে। সাক্ষাৎকারে প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস, তার running mate Tim Walz, Capitol হিলে হামলা, ট্রাম্পের উপর হামলা নিয়ে আলোচনা হয়। সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার নেতাদের প্রশংসা করেছেন। তারা বর্তমানে তাদের সর্বোচ্চ দক্ষতায় আছেন এবং যুক্তরাষ্ট্রের এমন একজন শক্তিশালী প্রেসিডেন্ট প্রয়োজন মন্তব্য করে তিনি বলেন, এমন প্রেসিডেন্ট প্রয়োজন যিনি তাদের মোকাবেলা করতে পারেন। ইলন মাস্কের সঙ্গে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, Putin, Xi Jinping, Kim Jong Un তাদের সেরা অবস্থানে আছেন। তিনি বলেন, এই নেতারা প্রায় স্বৈরাচার হিসেবে পরিচিত। তারা তাদের দেশকে ভালোবাসেন, তবে সেটি একটি ভিন্ন রকমের ভালোবাসা। ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে স্লিপি জো হিসেবে আখ্যায়িত করে দাবি করেন, বাইডেনের কারণে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করেছে। ট্রাম্প আরো বলেন, আমি পুতিনের সঙ্গে খুব ভালোভাবে মিশেছি এবং তিনি আমাকে সম্মান করেছেন। আমরা ইউক্রেন নিয়ে আলোচনা করতাম, এটি ছিল তার চোখের মণি, তবে আমি তাকে বলেছিলাম এটি করবেন না। এই সাক্ষাৎকারটি ইলন মাস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে সম্প্রচারিত হয়, যদিও প্রযুক্তিগত সমস্যার কারণে সাক্ষাৎকারটি নির্ধারিত সময়ের প্রায় চল্লিশ মিনিট পরে শুরু হয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনে দশ মাসে সাড়ে ষোলো হাজার শিশু নিহত, দাবি রিপোর্টে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে গত দশ মাসে চল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন জন ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে গাজার মিডিয়া অফিস। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। টেলিগ্রাম বিবৃতিতে বলা হয়েছে, গাজায় গত দশ মাসে তিন হাজার চারশো ছিয়াশিটি হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এই সময়ে উনচল্লিশ হাজার আটশো সাতানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে ষোলো হাজার চারশো ছাপ্পান্ন জন শিশু এবং এগারো হাজার আটাশি জন নারী। এছাড়া সংঘাতে আহত হয়েছে আরও বিরানব্বই হাজার একশো বাউন্ন জন। এছাড়া গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় কমপক্ষে পঁচিশ জন নিহত হয়েছেন। Palestine Central Bureau of Statistics জানিয়েছে, গত সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকার পুরো জনগোষ্ঠীর এক দশমিক আট শতাংশ মানুষকে হত্যা করেছে ইসরায়েল। নিহতদের মধ্যে পঁচাত্তর শতাংশই ত্রিশ বছরের কম বয়সী মানুষ। এর আগে গত শনিবার গাজার একটি স্কুলে ইসরায়েলের বোমা হামলায় শতাধিক মানুষ নিহত হন। স্কুলটিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিল। এই ঘটনায় তীব্র নিন্দা ও উদ্বেগ জানিয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা ও জাতিসংঘ। এদিকে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের দামামা, ইরানকে যে বার্তা দিল যুক্তরাজ্য। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা, যে কোনো সময় বাড়তে পারে যুদ্ধের পরিধি। ইরান ও হিজবুল্লাহ হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলে যে কোনো মুহূর্তে তারা ব্যাপক হামলা চালাবে। এমন পরিস্থিতিতে ইরানকে সংযত থাকার বার্তা দিয়েছে যুক্তরাজ্য। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনে কথা বলেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমার। ফোনে তিনি মাসুদ পেজেশকিয়ানকে বলেছেন, ভুল হিসাব নিকাশের গুরুতর ঝুঁকি রয়েছে, এখন শান্ত এবং সতর্কতার সহিত বিবেচনা করার সময়। ইরানকে সংযত থাকার জন্য আহ্বান জানিয়ে যৌথ বিবৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইতালি এবং জার্মানি। ইসরায়েলের উপর ইরান যে হামলা চালানোর হুমকি দিয়েছে তা থেকে সরিয়ে আসতে বিবৃতিতে বলা হয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ নেতাকে হত্যাকাণ্ড ঘিরে মধ্যপ্রাচ্যে আগের থেকে আরো বেশি উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে রক্ষায় মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। গত রোববার দেশটি নিশ্চিত করেছে যে মধ্যপ্রাচ্যে তারা গাইডেড মিসাইল ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে।